আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আলু দিয়ে। তো প্রথমে কিন্তু আমি গরুর মাংসটি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং মশলার গুঁড়ো দিব। সব মশলার গুঁড়োগুলো একসাথে আমি দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি। তো অনেক দিন ধরে ভাবছি গরুর মাংস রান্না করব। আমি কিন্তু এনে রেখেছিলাম, তবে সময়ের অভাবে রান্নাটি হয়নি। বাজারে গেলে এমনিও সব সবজির দাম বেশি। আমি জানতাম আগে শীতকাল হলেই হয়তো অনেক সবজি পাওয়া যায় রকমারির, আর দামটা একটু কম থাকে, কিন্তু এবারকার অনেক দাম সবজি। তো ভাবলাম তার চাইতে হয়তো গরুর মাংস, মুরগির মাংস, মাছ খাওয়াই অনেক ভালো। তো আজকে এইভাবেই মাংসটা রান্না করছি। আমি আবার গরুর মাংস খেতে অনেক ভালোবাসি। তো একে একে সব আইটেমের মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু গরুর মাংসের মশলা এখানে মিক্স করেছি। এরপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটু ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। এখন আমি সব মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গরুর মাংসের পরিমাণটা কিন্তু খুব কম, কারণ এনেছি বেশি, অল্প করে রান্না করছি। অল্প জিনিসে কিন্তু অনেক স্বাদ হয়, সেটা আপনারা ভালো করেই জানেন। তা আমি কিন্তু গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ গরুর মাংসটা একটু সিদ্ধ হতে হবে। তো আজকে খুব শর্টকাটভাবেই আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার গরুর মাংসটা যখন সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আমি টুকরো আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালোবেসে অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। তো আমি কিন্তু ঢাকনাটা দিয়ে রেখেছি। তো দেখেন প্রায় হয়ে গিয়েছে, আর একটু হলেই হবে। তো মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে।
আর এখন দেখছি ইদানিং আমাকে কেউ তেমন সাপোর্ট করে না। অবশ্যই আমি নতুন, সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আমি কিন্তু সবার পাশে আছি। তো আমার আজকের ভিডিও কিন্তু শেষ হয়ে গিয়েছে। শেষ প্রান্তে সবাইকেই বলে রাখছি, সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকলে পাশে পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।